মরুভূমির মাঝে একটা হরিণের শরীরে মৌমাছি বাসা বাঁধে। হরিণটা খেতে বা চলতে কষ্ট হচ্ছিল। সে সাহায্যের জন্য বনের এদিক সেদিক ঘুরে বেড়ায়। কোনো পশু তাকে সাহায্য করা সম্ভব নয়, তাই সে মানুষের সন্ধানে ঘুরছে। হঠাৎ পশু সেবাদানকারীদের নজরে এলো। তারা দেখল একটা হরিণ ঠিকভাবে চলতে পারছিল না। তারা হরিণটার কাছে গেল, দেখে পায় হরিণের পুরো শরীরটা যেন মৌমাছির বাসা। হরিণটা তাদের দেখে তার কাছে এলো। হরিণটা তাদেরকে দেখে দাঁড়িয়ে গেল। সেবাদানকারীরা হরিণটাকে নিয়ে তাদের সেবা দেওয়া শুরু করল। প্রথমে আগুনের ধোঁয়া দিয়ে মৌমাছিদের তাড়ানোর চেষ্টা করে। সবাই মিলে হরিণের শরীরের বিভিন্ন অংশ থেকে মৌমাছিগুলোকে সরিয়ে দেয়। হরিণের শরীরের বিভিন্ন স্থানে ক্ষত হয়ে গেছে, রক্ত আর মাংস দেখা যাচ্ছে। তারা ক্ষতস্থান পরিষ্কার করে সে জায়গায় ঔষধ লাগিয়ে দিল। কেউ পায়ের ক্ষতস্থানে ঔষধ লাগিয়ে দিল। আস্তে আস্তে হরিণটা মৌমাছি মুক্ত হল। তারা সবাই মিলে হরিণটাকে ছেড়ে দিল। এ যেন এক আবেগময় দৃশ্য। হরিণটা দৌড়ে তাদের কাছে ফিরে এলো। তারা হরিণটাকে আদর করে আবার ছেড়ে দিল। হরিণ নিজের জগতে চলে গেল, কিন্তু সে সেবাদানকারীদের হৃদয়ে রয়ে গেল।